দিনের বড় খবর, সর্বোচ্চ আদালতে এসএসসি তারা যে সওয়াল করলো এবং সেখানে এসএসসির আইনজীবী দাঁড়িয়ে স্পষ্ট বলছেন উনিশ হাজার চাকরি প্রাপক যোগ্য। অবশেষে এসএসসি কিন্তু মেনে নিল উনিশ হাজার চাকরি প্রার্থী একেবারে যোগ্য এবং তারা একেবারে প্যানেলভুক্ত, সঠিকভাবে তাদের নিয়োগ সম্ভব, এমনটাই এসএসসির দাবি। বিস্তারিত জানতে সরাসরি চলে যাবো নিউজরুমে, আমাদের প্রতিনিধি অতনু হালদার রয়েছেন। অতনু, সেক্ষেত্রে এসএসসি অবশেষে মৌখিকভাবে স্বীকার করছে যে প্রায় উনিশ হাজার চাকরি প্রাপক তারা নাকি যোগ্য, কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন যেটা, তথ্য প্রমাণ দিয়ে তো সেটা আদালতে পেশ করতে হবে এসএসসি কে।
হ্যাঁ দেখো, একেবারেই তাই। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টে আজকে সওয়াল জবাবে বারবার যেটা উঠে এসছে যে যে প্রক্রিয়ায় নিয়োগ হয়েছে এই প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব রয়েছে। তার কারণ হচ্ছে যেটা আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি নিজে প্রশ্ন তুলেছেন যে যে এসএসসি বরাদ দিল নাইসাকে, নাইসা স্ক্যানটেক বলে আর একটা কোম্পানিকে বরাদ দিল, তারা এসে কাজ করলো, তাহলে এখানে তো নিয়োগ প্রক্রিয়ার যে পবিত্রতা তা নিয়েই প্রশ্ন উঠে যায়। এবং এক্ষেত্রে এই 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 সামগ্রিক নিয়োগ প্রক্রিয়া নিয়ে আজকে প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কিন্তু এরই মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এসএসসি যে এতদিন পর্যন্ত বারবার কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে যে কারা যোগ্য কারা অযোগ্য এই প্যানেলের মধ্যে থেকে এই ছাব্বিশ হাজার যে মোট নিয়োগ, প্রায় ছাব্বিশ হাজার, তার মধ্যে থেকে তাদেরকে আলাদা করা যায় কিনা সেই প্রশ্নের উত্তরে আজ পর্যন্ত এসএসসি আদালতে কিছু জানায়নি। সেই আজ মানে আজকের আগে পর্যন্ত, আজকে প্রথম এসএসসি সুপ্রিম কোর্টে জানালো যে উনিশ হাজার নিয়োগ বৈধ। এর আগে পর্যন্ত তারা জানিয়েছে যে কত নিয়োগ অবৈধ এবং সেই সংখ্যাটা তারা বলেছে, কিন্তু বাকিরা কি প্রত্যেকে যোগ্য? যারা অযোগ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে তার বাইরে যে প্যানেল রয়েছে সেই প্যানেলের প্রত্যেকে কি তারা যোগ্য? এই উত্তরে এসএসসি জানিয়েছিল যে এইটা তারা বলতে পারবেন না, কারণ তার মধ্যেও কেউ অযোগ্য থাকতে পারে। কিন্তু আজকে এই সংখ্যাটা প্রথম এসএসসি সুপ্রিম কোর্টে জানালো যে প্রায় উনিশ হাজার নিয়োগ সেটা বৈধতার সঙ্গে হয়েছে, সেটা নিয়ম মেনে হয়েছে, মেধা তালিকা অনুযায়ী হয়েছে এবং প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে হয়েছে। এখন এইটা তো শুধু বললে হবে না, এটা আদালতের আদালতকে তথ্য প্রমাণ পেশ করে সন্তুষ্ট করতে হবে। এখন দেখার হচ্ছে যে এসএসসি এর সপক্ষে আদালতে ঠিক কী তথ্য প্রমাণ পেশ করে, কারণ এটা এটা তুমি জানো যে এটা বিভিন্ন মহল থেকে দাবি ওঠে যে এসএসসি হচ্ছে নিয়োগকর্তা এবং সেখানে অযোগ্যদের চাকরি বাঁচানোর থেকে যোগ্যদের চাকরি যাতে থাকে সেইটাকে রক্ষা করাই হচ্ছে এসএসসির মূল দায়িত্ব। সেখানে বারবার দেখা গেছে রাজ্য বলো এসএসসি বলো, তারা অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য যতটা উদ্যোগী হয়েছেন যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য ততটা উদ্যোগী হননি, এই অভিযোগ বারবার উঠেছে। এবং এসএসসি কেন পরীক্ষা নিয়ামক সংস্থা হিসাবে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করে দিতে পারবে না, এই প্রশ্ন উঠেছে। অবশেষে আজকে যেটা দেখা গেল যে এসএসসির তরফ থেকে সুপ্রিম কোর্টে বলা হচ্ছে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব এবং সেক্ষেত্রে যোগ্যদের সংখ্যা হচ্ছে প্রায় উনিশ হাজার, যাদেরকে প্যানেল মেনে মেধা তালিকা মেনে এবং প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে এবং আদালতের নির্দেশ অনুযায়ী তাদেরকে নিয়োগ করা হয়েছে বলে এসএসসি আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চের সামনে দাবি করেছেন। এখন এটাই দেখার যে এর সপক্ষে এসএসসি সমস্ত তথ্য প্রমাণ পেশ করে আদালতকে সন্তুষ্ট করতে পারছে কিনা। কারণ তুমি জানো যে একটা প্রবল চাপের পরিস্থিতি তৈরি হয়েছে, চারিদিকে এসএসসি এবং রাজ্য সরকারের সমালোচনা শুরু হয়েছে যে বেশ কিছু এই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির জন্য এবং অযোগ্যরা তাই প্যানেলের মধ্যে ঢুকে পড়ায় এবং অযোগ্যরা চাকরি পেয়ে যাওয়ায় যোগ্যদের চাকরি সংকটের মুখে, তাদের চাকরি বাতিল হয়ে গেছে। ফলে এই এই যে যোগ্যদের চাকরি বাতিল হলো, এর দায়িত্ব এসএসসিকেই নিতে হবে। এই যখন দাবি বিভিন্ন মহল থেকে উঠতে শুরু করেছে, সেই চাপের মুখে এই প্রথম তুমি জানো যে এসএসসি আদালতে জানালো যে যোগ্যদের সংখ্যা ঠিক কত, তাতে তাদের হিসেব হচ্ছে প্রায় উনিশ হাজার যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন যাদেরকে আলাদা করা সম্ভব। এবং তারা এটাও বলছেন যে যোগ্যদের যোগ্যদের চাকরি যাতে রক্ষা করা যায়, এই নিয়ে এই প্রথম আমরা দেখলাম প্রবল চাপের মুখে এসএসসিকে এই সুপ্রিম কোর্টে সওয়াল করতে। এর এতদিন এর আগে পর্যন্ত কিন্তু যোগ্যদের এই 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 যে অংশটা কত এবং তাদের কতজনের স্বচ্ছভাবে চাকরি হয়েছে এই নিয়ে স্পষ্টতার সঙ্গে এসএসসি বলেনি। সাম্প্রতিক একটি সাংবাদিক সম্মেলন ছাড়া, যেদিনকে তারা বলেছিল যে হ্যাঁ যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব, তার আগে কিছু তারা জানায়নি। শুধু সুপ্রিম কোর্টে আগের দিন সওয়ালে জানিয়েছিল যে তাদের কাছে সেকেন্ডারি ডেটা আছে এবং সেই অনুযায়ী যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব। এখন এই সেকেন্ডারি ডেটা কি এবং সেইটা দিয়ে তারা আদালতকে আদৌ সন্তুষ্ট করতে পারে কিনা সেটাই দেখার। এখনও সওয়াল জবাব চলছে এবং এই সওয়াল জবাবে এখন যেটা নতুন করে উঠে আসছে যে এসএসসি এখন বেতন ফেরত দিয়ে সওয়াল জবাব করছে। এসএসসির দাবি হচ্ছে বেতন ফেরত ফেরত দেওয়ার যে নির্দেশ দেওয়া হয়েছে সেটাও যুক্তিযুক্ত নয়। তুমি জানো যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তার নির্দেশে জানিয়েছিল যে যে সমস্ত চাকুরিজীবী যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি পেয়েছে বা প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছে বা যাদের নিয়োগ অবৈধ, অর্থাৎ যারা ফাঁকা ওএমআর সিট জমা দিয়ে চাকরি পেয়েছে, অর্থাৎ দুর্নীতির জন্য যারা চাকরি হয়েছে এবং এসএসসি এবং সিবিআই তদন্তে উঠে আসছে যে এরা সরাসরি দুর্নীতির কারণেই চাকরি পেয়েছে, সেই সমস্ত চাকরিজীবীদের কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যে তারা এতদিন পর্যন্ত যে বেতন পেয়েছেন সেই বেতন তাদেরকে বার্ষিক বারো শতাংশ সুদ সহ ফেরত দিতে হবে। এখন এই যে বেতন ফেরতের নির্দেশ তা নিয়ে এসএসসি সওয়াল করছে। এসএসসির দাবি হচ্ছে এই বেতন ফেরতের নির্দেশ যেটা দেওয়া হচ্ছে, নির্দেশ যেটা দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সেই নির্দেশও যথাযথ নয় এবং তাদের দাবি হচ্ছে যে বেতন ফেরত দেওয়ার ক্ষেত্রে আদালত বিভাজন করে দিয়েছে, এই বিভাজন করাও ঠিক নয়। এবং এসএসসি আর একটা নতুন দাবি নিয়ে এসছে, তাদের সওয়ালে আর একটা তাদের প্রশ্ন তুলেছেন।